বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Computer learning bd পক্ষ থেকে আমি বুলবুল আহমেদ বলছিলাম। তো গত দ্বিতীয় ক্লাসে আমরা দেখেছিলাম আইপি অ্যাড্রেসের ক্লাসগুলোর রেঞ্জ। তো আজকে তৃতীয় ক্লাস। তো এই ক্লাসে আমরা দেখব আইপি অ্যাড্রেসের কোন ক্লাসে কতগুলো নেটওয়ার্ক আইডি আমরা পাবো, কতগুলো হোস্ট আইডি আমরা মূলত পাবো। তো দেখতে পাচ্ছেন প্রথমে ক্লাস এ যেটা রয়েছে, তো ক্লাস এতে আমাদের দেখতে পাচ্ছেন এখানে তিনটা বিট হচ্ছে আমাদের হোস্টের জন্য, আর এখানে একটা বিট হচ্ছে আমাদের নেটওয়ার্কের জন্য, যেটা আমরা অবশ্যই এখন জানি বিগত ক্লাসগুলো থেকে। তো আমরা কিন্তু আরেকটা জিনিস দেখেছিলাম, সেটি হচ্ছে যে এই নেটওয়ার্ক বিটের মধ্যে এই জিরো যেটা বাম পাশে রয়েছে ক্লাস এ এর জন্য, এই জিরোটা কিন্তু ফিক্সড থাকবে। দেন জিরো বাদে আমাদের এখানে তাহলে বাকি কতগুলো বিট হলো? জিরো বাদে আমাদের বাকি হলো কিন্তু এখানে, এখন জিরো বাদে আমাদের বাকি হলো কিন্তু এখানে 7টা বিটস। তো তাহলে এখানে আমরা টোটাল নেটওয়ার্ক আইডি কতগুলো পাবো? দেখুন নেটওয়ার্ক আইডি, তাহলে আমাদের এই জিরোটা কিন্তু ফিক্সড, তাহলে এটা বাদ বাকি থাকে 7টা বিটস। তো 2 to the power 7 দিল 7 আর -2, -2টা কেন দিব আমরা? যে আমরা কিন্তু বিগত পর্বে কিন্তু আমরা আলোচনা করেছিলাম যে 0000 থেকে কোনো ip address কিন্তু স্টার্ট হতে পারে না, এবং 127 যেটা রয়েছে ক্লাস এর যে রেঞ্জটা ছিল 0 থেকে 127, তো 127টা কিন্তু মূলত loopback ip address হিসেবে কাজ করতো। তো এখন তো গত পর্বে আমরা কিন্তু আলোচনা করেছিলাম যে 0000 হতে কোনো ip address কিন্তু স্টার্ট হতে পারে না, এবং ক্লাস এ টাইপে 127, 0 থেকে 127 যে রেঞ্জটা ছিল, তো সেখানে 127টা কিন্তু মূলত লুপব্যাক অ্যাড্রেস হিসেবে কাজ করে। তো সেই জন্য এই 0 এবং 127 এই দুইটা বিট কিন্তু বাদ যাবে। তাহলে আমাদের এখানে নেটওয়ার্ক আইডি হবে কতটি? 2 to the power 7 minus 2, তো ইকুয়াল টু হচ্ছে 128 হয় এটা দিলে, দেন -2 করলে তো হবে 126। এতগুলো নেটওয়ার্ক আইডি কিন্তু আমরা ক্লাস এ টাইপ থেকে কিন্তু পাবো, এতগুলো নেটওয়ার্ক আইডি কিন্তু আমরা ক্লাস এ টাইপ থেকে পাবো। দেন এখন আমরা হোস্ট আইডি কীভাবে বের করবো? তো দেখতে পাচ্ছেন হোস্ট কতগুলো পাবো। দেখুন হোস্ট, তো হোস্ট আইডি বের করার ক্ষেত্রে যে জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে সবগুলা বিটস কখনো 0 হতে পারবে না এবং সবগুলা বিটস কখনোই 1 হতে পারবে না। তো তার জন্য এখানে দেখতে পাচ্ছেন হোস্ট কতটি বিটস রয়েছে আমাদের 24 বিট, তিনটা অক্টেট মিলে। তাহলে 24 বিট 2 to the power 24 যদি দেওয়া হয় -2, 2 কোনটা? 2 হচ্ছে যে সবগুলা বিটস হোস্টের জন্য 0 হতে পারবে না এবং সবগুলা বিটস হোস্টের জন্য 1 হতে পারবে না। তাহলে এই দুইটা বাদ দিলে হবে এখানে 16777214, এতগুলো হোস্ট কিন্তু আমরা এই ক্লাস এ টাইপ থেকে কিন্তু আমরা পাবো। তো দেন আমরা চলে আসি এখন ক্লাস বি টাইপে, দেখতে পাচ্ছেন। তো ক্লাস বি টাইপের জন্য আমরা কি বলেছিলাম যে এই নেটওয়ার্ক বিট রয়েছে, দুইটি অক্টেট থাকবে নেটওয়ার্কের এবং দুইটি অক্টেট থাকবে হোস্টের জন্য। তো এই যে নেটওয়ার্ক বিট রয়েছে এই নেটওয়ার্ক বিটে কিন্তু এই প্রথম দুইটা 1 0, এই দুইটা বিট কিন্তু ফিক্সড এবং বাকিগুলো কিন্তু আমরা পাবো। তো দেখতে পাচ্ছেন বাকি এখানে থাকে কয়টা 6 বিট আর এখানে থাকে কয়টা 8 বিট, তাহলে 6 আর 8 14 বিট, তাহলে 2 to the power 4 equal to হচ্ছে 16384। এতগুলো নেটওয়ার্ক আইডি কিন্তু আমরা এখান থেকে পাবো। তো এখানে আমরা -2 কেন দিলাম না? তো এটা কিন্তু ক্লাস বি টাইপের আইপি অ্যাড্রেস, এটার রেঞ্জ কত ছিল আমাদের? এটার ক্লাস বি টাইপের রেঞ্জটা কিন্তু আমাদের ছিল যে 128 থেকে 191 পর্যন্ত কিন্তু ছিল। তো তাহলে আমাদের এখানে কিন্তু 0 নাই, 127 যেটা এ টাইপের সেটাও কিন্তু নাই, তাহলে আমাদের এখানে কিন্তু -2 কিন্তু হবে না। এই জিনিসটা অবশ্যই আপনারা মনে রাখবেন। তো দেখতে পাচ্ছেন 1, তো দেখতে পাচ্ছেন এখানে 2 to the power 14 equal to করলে হবে আমাদের 16384। এতগুলো নেটওয়ার্ক আইডি কিন্তু আমরা বি ক্লাস থেকে পাবো। এবং বি ক্লাসের হোস্ট কতগুলো পাবো আমরা হোস্টের জন্য? তাহলে 8 বিট 8 বিট 16 বিট, এই 2 to the power 16 minus হচ্ছে 2, 2 কেন? যে সবগুলো বিট 0 হতে পারবে না, সবগুলো বিট 1 হতে পারবে না, তাহলে 65,534টি বিটস কিন্তু আমরা এই 65,534টি কিন্তু আমরা হোস্ট আইডি কিন্তু এখানে পাবো ক্লাস বি টাইপ থেকে। দেন ক্লাস সি টাইপ, ক্লাস সি টাইপের ক্ষেত্রে আমরা কি বলেছিলাম, তিনটা অক্টেট হচ্ছে নেটওয়ার্কের জন্য, একটা অক্টেট হচ্ছে আমাদের হোস্টের জন্য। তাহলে এই নেটওয়ার্ক বিটের মধ্যে আমাদের এই যে প্রথম তিনটা বিট 1 1 0, এই তিনটা বিট কিন্তু ফিক্সড। দেন হচ্ছে আমরা কত পাবো 5 8 8, তাহলে 16 5 21, 2 to the power 21, তাহলে 20 97 152, এতগুলো নেটওয়ার্ক আইডি আমরা পাবো। এবং হোস্ট আইডির ক্ষেত্রে কতগুলো পাবো 2 to the power 28, যেহেতু একটা অক্টেট তাহলে 8 bit 2 to the power 28 আর বরাবরের মতো -2, তাহলে হবে 254টি হোস্ট আইডি কিন্তু আমরা এখানে পাবো। তো এখন আমরা দেখব মূলত সাবনেটিং। এই সাবনেটিংয়ে আমরা এখন ঢুকে যাব। তো দেখতে পাচ্ছেন সাবনেটিং আসলে কি জিনিস। সাবনেটিংটা হচ্ছে একটা বড় নেটওয়ার্ককে ভেঙে ভেঙে যখন ক্ষুদ্র ক্ষুদ্র করে যখন বিভিন্ন নেটওয়ার্কে বিভক্ত করা হয় তখন সেটাকে বলা হয় সাবনেটিং। তো দেখতে পাচ্ছেন সাবনেটিংটা আসলে মূলত কিভাবে হয় পুরো বিষয়টি কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করব। দেখুন এখানে একটি ip address দেওয়া রয়েছে 192.168.10.0। এই তিনটা, প্রথম তিনটা হচ্ছে, তাহলে এটা আমরা কোন ক্লাসের ip address? তো দেখতে পাচ্ছেন 192 দিয়ে কিন্তু স্টার্ট হয়েছে। তাহলে 192 দিয়ে স্টার্ট হলে কোন ক্লাসে পড়বে সেটা কিন্তু অবশ্যই আমরা এখন জানি, সেটা হচ্ছে কত, সি ক্লাসের ip address. দেন এই তিন বিট হচ্ছে কত আমাদের নেটওয়ার্কের জন্য, এবং এই শেষের বিটটা হচ্ছে আমাদের এই শেষের অক্টেট। এই যে তিনটা অক্টেট রয়েছে, এই তিনটা কিন্তু আমাদের হচ্ছে নেটওয়ার্কের জন্য, এবং এই শেষের অক্টেটটা কিন্তু হচ্ছে আমাদের হোস্টের জন্য। তো হোস্টের জন্য কত হবে আমাদের 0 থেকে 255 পর্যন্ত কিন্তু হতে পারবে। 2 to the power 8 যদি দিই তাহলে 256টা কিন্তু আমাদের এখানে হোস্ট আইডি রয়েছে। তো 256 সেটা কত কত রেঞ্জ, 0 থেকে শুরু করে 255 পর্যন্ত। এটা কিন্তু আমরা অবশ্যই জানি যে সর্বনিম্ন ভ্যালু হচ্ছে একটা অক্টেটের 0 এবং সর্বোচ্চ ভ্যালু একটা অক্টেটের 255। তো দেখতে পাচ্ছেন আমরা যদি এই আইপিটার যদি হচ্ছে গিয়ে সাবনেটিং করতে চাই, ধরুন আমরা একটা প্রতিষ্ঠানে রয়েছি, সেই প্রতিষ্ঠানে 4টি বিল্ডিং রয়েছে। তো এই একটা আইপি অ্যাড্রেসের যদি আমরা এই পুরোটাই যদি একটা বিল্ডিংয়ে ইউজ করে ফেলি, তো তখন বাকি যে আইপি অ্যাড্রেসগুলো রয়েছে তো সেগুলো তো ধরুন আমাদের এই বিল্ডিংয়ে হচ্ছে 60 জনের মতো ইউজার রয়েছে, 60 জন 60টি কম্পিউটার রয়েছে। তো 60টি কম্পিউটার বাদ আমার এখানে টোটাল ip address রয়েছে কতটি, 256টি। তো এই 256টির মধ্যে আমরা যদি 60 জনের জন্য ইউজ করতে চাই তাহলে আমাদের কিন্তু 60টা ip address হলেই কিন্তু হচ্ছে। তাহলে বাকি যে আইপি অ্যাড্রেসগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের অপচয় হয়ে যাচ্ছে। তো আমরা চাচ্ছি কি না, আমরা এই যেহেতু আমাদের এখানে 4টা বিল্ডিং রয়েছে, তো সেহেতু আমরা এই একটা নেটওয়ার্ককেই আমরা হচ্ছে সাবনেটিংয়ে বিভক্ত করে আমরা হচ্ছে আলাদা আলাদা করে বিভক্ত করে দিব এই আইডিগুলোকে। তো তখন আমরা দেখুন যেমন building A B C D, তাহলে এই এ বিল্ডিংয়ে আমরা কি করব, 0 থেকে 63 পর্যন্ত ip address দিয়ে দিলাম এখানে। দেন আমরা বি বিল্ডিংয়ে 64 থেকে 127 পর্যন্ত দিয়ে দিলাম। দেন সি বিল্ডিংয়ে 128 থেকে 191 পর্যন্ত দিয়ে দিলাম। দেন ডি বিল্ডিংয়ে 192 থেকে 255 পর্যন্ত আমরা রেঞ্জটা দিয়ে দিলাম। এই যে আমরা প্রত্যেকটা বিল্ডিংয়ে আমরা হচ্ছে বিভক্ত করে দিলাম যে এই 0 থেকে 63, তাহলে এই 64টা ip address আমার এই বিল্ডিংয়ে থাকবে, এই বিল্ডিংয়ে থাকবে, এই বিল্ডিংয়ে থাকবে, এই বিল্ডিংয়ে থাকবে। এই যে 64 করে আমরা ভাগ করে দিলাম, একটা নেটওয়ার্ক একটা আইপি অ্যাড্রেসটাকে কিন্তু আমরা 4 ভাগে কিন্তু আমরা বিভক্ত করে দিলাম। তো এই বিষয়টি কিন্তু হচ্ছে আমাদের সাবনেটিং। তো তাহলে সাবনেটিংয়ের এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রথম যে 0, তাহলে এখানে হোস্ট আমরা দেখুন 0 থেকে 64 পর্যন্ত হোস্ট কয়টা পাবো। দেখুন প্রথমটা হচ্ছে কি আমাদের নেটওয়ার্ক অ্যাড্রেস, প্রথম আইপি অ্যাড্রেসের প্রথম যে অ্যাড্রেসটা রয়েছে সেটি হচ্ছে কিন্তু আমাদের নেটওয়ার্ক অ্যাড্রেস হিসেবে কাজ করবে। দেন শেষের যে অ্যাড্রেসটি রয়েছে দেখুন 63, সেটা হবে আমাদের broadcast address. তো broadcast address কি? ব্রডকাস্ট অ্যাড্রেসটা হচ্ছে যখন আমরা একটা মেসেজ বা একটা প্যাকেট সবগুলো হোস্টে আমরা যখন সেন্ড করতে চাই, তো তখন এই হোস্ট অ্যাড্রেসের কাজ হচ্ছে এই মেসেজটাকে নিয়ে সবগুলো হোস্টে প্রেরণ করা, সেন্ড করা। এটা হচ্ছে এই ব্রডকাস্ট অ্যাড্রেসের কাজ, দেখতে পাচ্ছেন। তাহলে এখানে প্রথমটা নেটওয়ার্ক অ্যাড্রেস, শেষেরটা হচ্ছে broadcast address, এবং মাঝখানের যে আইপি অ্যাড্রেসগুলো রয়েছে দেখুন 1 থেকে 62 পর্যন্ত, এইগুলো হচ্ছে মূলত আমাদের ভ্যালিড হোস্ট, যেটা আমরা কম্পিউটার ইউজ করব, আমাদের ইউজার এন্ডে ইউজ করব। তো এই হচ্ছে আমাদের সাবনেটিং। তো দেখতে পাচ্ছেন আরেকটু যদি আমরা বিস্তারিত জানতে চাই তো তাহলে আমরা এই পেজটাতে চলে আসলাম। তো এই পেজে চলে এসে আমরা যদি এখানে দেখতে চাই, দেখতে পাচ্ছেন যে সেম আইপি অ্যাড্রেসটা কিন্তু আমরা এখানে লিখলাম, দেখতে পাচ্ছেন একটা ip address আমরা এখানে কিন্তু লিখলাম। তো সাবনেটিংয়ের ক্ষেত্রে আমরা যখন নেট মাস্ক ব্যবহার করব, তো সাবনেটিং যখন আমরা করব তো তখন আমাদেরকে এখানে 192 পর্যন্ত কিন্তু আমাদের নেটওয়ার্ক বিট হিসেবে চলে যাবে, এবং বাকি বিটগুলো কিন্তু আমাদের কাজ করবে হচ্ছে গিয়ে হোস্ট হিসেবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা যদি 192.168.10.0/24 এই যে একটা ফুল নেটওয়ার্কের একটা ip address, তো এইটাকে আমরা যদি সাবনেটিং করি 192 এটি দিয়ে, তাহলে 192 দিয়ে যদি আমরা সাবনেটিংটা করি তখন কি হয়ে যাবে দেখতে পাচ্ছেন এই আইপির ভ্যালু মূলত কি কি হবে। এখানে কিন্তু দেখা যাচ্ছে আইপি অ্যাড্রেসটা কত, এত নেট মাস্কটা কত, এটা হচ্ছে কিন্তু ডিফল্ট সাবনেট ক্লাস সি এর জন্য। দেন নেটওয়ার্ক কত হবে, দেখুন এই যে প্রথমটা হচ্ছে নেটওয়ার্ক, দেন broadcast address কত হবে, এই যে দেখুন 255 শেষের ip address যেটা আমরা আলোচনা করলাম। হোস্ট মিনিমাম মানে কত থেকে কত পর্যন্ত হোস্ট হতে পারবে, 1 থেকে 254 পর্যন্ত হোস্ট কিন্তু হতে পারবে। এই তাহলে এখানে ভ্যালিড হোস্ট কতগুলো হবে, 254টি। তো যখন আমরা সাবনেটিং করবো, এটিকে চার ভাগে যখন বিভক্ত করব, তো দেখুন তখন আমাকে এই নেট মাস্ক হচ্ছে আমাদের 192। তো 192 হলে তখন দেখতে পাচ্ছেন এটা মূলত 192 কীভাবে আমরা করলাম, সেটি হচ্ছে দিয়ে দেখতে পাচ্ছেন এই যে নেট মাস্ক 255.255.255.192, তাহলে এটার দেখতে পাচ্ছেন এটার সিআইডিআর ভ্যালু হচ্ছে কত, 26। তো যখন আমরা 26 সিআইডিআর ভ্যালু হবে তখন দেখতে পাচ্ছেন আমাদের এই 26 কোথা থেকে আসলো, এই 192 থেকে কিন্তু আসলো। সেটি কিভাবে দেখতে পাচ্ছেন আমাদের চারটি অক্টেট কিন্তু রয়েছে, এই একটি অক্টেট, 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 তাহলে দুই, একটি, দুইটি, তিনটি, এই চারটি। তাহলে এই তিনটি কিন্তু আমাদের হচ্ছে গিয়ে নেটওয়ার্কের জন্য অক্টেট ছিল এবং এই অক্টেটটা কিন্তু ছিল আমাদের হোস্টের জন্য কিন্তু অক্টেট ছিল। তো আমরা কি করলাম দেখুন এই হোস্টের অক্টেটের মধ্যে আমরা দুইটা বিট এখানে কিন্তু আমরা 1 1 করে দিলাম, তার মানে আমাদের এই যে 24টি আর একটি আর একটি, তাহলে কতটি হলো মোট 24, 25, 26টি। এই 26টি বিট তাহলে আমাদের এখন নেটওয়ার্কের জন্য কাজ করবে এবং বাকি যে বিটগুলো রয়েছে যেমন 1 2 3 4 5 6, এই 6টি বিট হচ্ছে আমাদের কিন্তু এখন হোস্ট হিসেবে কাজ করবে। তাহলে 6টি বিট যদি হোস্ট হিসেবে কাজ করে তাহলে আমরা বাইনারি ভ্যালু যদি 2 হয় তাহলে 2 to the power 6 করলে কত হবে আমাদের 64। এই 64 বিটস কিন্তু আমাদের কাজ করবে হচ্ছে এই 64টা আমাদের কাজ করবে কিন্তু আমাদের হোস্ট হিসেবে কাজ করবে। তো দেখতে পাচ্ছেন এখানে এই যে 26 এটি এই নেটওয়ার্ক, দেখুন নেটওয়ার্ক কতগুলো হবে এখানে 192.168 এই 10.0/26 এটি যখন আমরা দিব ip address হিসেবে তখন আমাদের এই 26 মানে কি এটা কিন্তু ক্লাস ফুলটা কত ছিল, ক্লাস ফুলটা ছিল 24, কিন্তু আমরা এই ক্লাস ফুল আইপি অ্যাড্রেসটাকে এখন ক্লাস লেস ip address হিসেবে কনভার্ট করলাম সাবনেটিং করার মাধ্যমে, যেটার সিআইডিআর ভ্যালু হচ্ছে কত 26। তো সিআইডিআর ভ্যালুটার মানে কি, সিআইডিআর হচ্ছে ক্লাসলেস ইন্টার ডোমেইন রাউটিং। তো এই ক্লাসলেস ইন্টার ডোমেইন রাউটিংকে মূলত সংক্ষেপে সিআইডিআর বলা হয়। দেখতে পাচ্ছেন তাহলে আমাদের সাবনেটিংটা কত হলো, এখানে দুইটা বিট যখন আমরা আমাদের এই নেটওয়ার্কের মধ্যে নিয়ে নিলাম, তাহলে বাকি বিটগুলো থাকলো আমাদের হোস্টের মধ্যে। তাহলে আমাদের এখানে সাবনেট মাস্ক দেখতে পাচ্ছেন 192 255 255 255 192, এটি হচ্ছে আমাদের সাবনেট মাস্ক হবে তখন। তাহলে আমাদের নেটওয়ার্ক হবে কত, এই যে 0/26, এবং broadcast address হবে কত, দেখুন শেষের অ্যাড্রেসটি কত, 0 10.63, এটা কিন্তু আমাদের broadcast address হবে। এবং হোস্ট মিনিমাম কত, মিনিমাম হোস্ট 1 এবং ম্যাক্সিমাম হোস্ট 62, তার মানে 1 থেকে 62, তাহলে টোটাল 62টা হোস্ট কিন্তু আমরা এখানে পাবো, যেটি আমরা হচ্ছে এইখানে কিন্তু দেখি, যেটি আমরা হচ্ছে এইখানে কিন্তু আমরা দেখিয়েছিলাম। দেখতে পাচ্ছেন প্রথমটি হচ্ছে যে 0 নেটওয়ার্ক অ্যাড্রেস এবং 1 থেকে 62 পর্যন্ত কিন্তু আমাদের ভ্যালিড হোস্ট, এবং শেষের অ্যাড্রেসটি হচ্ছে 63, এই 63টা কিন্তু হচ্ছে আমাদের broadcast address. তো তাহলে সেমভাবে যদি আমরা হচ্ছে এটা হচ্ছে আমরা এক বিল্ডিংয়ের জন্য দিয়ে দিলাম, এটা হচ্ছে আমরা এক বিল্ডিংয়ের জন্য দিয়ে দিলাম। এখন বিল্ডিং বির জন্য যদি দিতে চাই তাহলে আমাদের কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন এখানে 64/26 দিয়ে দিতে হবে। তাহলে 64/26 মানে কত, আমাদের 64 থেকে কিন্তু আইপি অ্যাড্রেসটা স্টার্ট হবে। এখানে আমরা 0 থেকে দিয়েছিলাম, 0 থেকে স্টার্ট হয়েছিল, এখন আমরা 64 থেকে দিলাম, 64 থেকে স্টার্ট হলো। 64 থেকে আমরা দুইটা বিট কিন্তু নেটওয়ার্কের মধ্যে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এই দুইটা বিট কিন্তু নেটওয়ার্কের মধ্যে নিয়ে নিয়েছি। তাহলে দেন হচ্ছে থাকে কত আমাদের বাকি যে বিটগুলো 2 to the power 6 দিলে তাহলে 64 থেকে বাকি 64 পর্যন্ত কত হবে, তাহলে 64 64 দেখতে পাচ্ছি বাকি 64 পর্যন্ত কত হবে, 64 প্লাস হচ্ছে 64 দিলে আমাদের 128 পর্যন্ত কিন্তু হয়। তাহলে আমাদের এই 64 থেকে 128, এইটা এই 127 পর্যন্ত কিন্তু আমাদের অ্যাড্রেসটুকু কিন্তু আমরা নেটওয়ার্কের মধ্যে নিয়ে নিয়েছি এবং বাকি অ্যাড্রেসগুলো কিন্তু আমাদের হোস্টের মধ্যে রয়েছে। তাহলে আমাদের এই 64 থেকে কত পর্যন্ত হবে, 127 পর্যন্ত। এই যে ভিতরে যে 64টি রয়েছে এই 64টি কিন্তু আমাদের হোস্ট হিসেবে আমরা এখানে কাজ করতে পারবো। তো এটি এই নেটওয়ার্ক অ্যাড্রেসে তাহলে আমাদের হোস্ট মিনিমাম হবে 192, 168, 10.62 এবং হোস্ট ম্যাক্সিমাম হবে কত, 192, 168, 10.126 পর্যন্ত কিন্তু হবে, কারণ এই শেষের এই অ্যাড্রেসটা কিন্তু রয়েছে আমাদের broadcast address এবং প্রথম স্টার্ট অ্যাড্রেস যেটা 64, এটা কিন্তু হচ্ছে আমাদের নেটওয়ার্ক অ্যাড্রেস। তো তাহলে এটি আমরা দিয়ে দিলাম হচ্ছে বিল্ডিং বিতে। দেন সেমভাবে বিল্ডিং সিতে আমরা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে এটা তাহলে স্টার্ট হবে কত থেকে, 127-এর পরে 128 থেকে স্টার্ট হবে এবং শেষ হবে কত, 191-তে গিয়ে। তো দেখতে পাচ্ছেন এই সেমভাবে সেম প্রসিডিওরে এই অ্যাড্রেসটি দিয়ে দিলাম আমরা হচ্ছে বিল্ডিং সি এবং সেমভাবে এই অ্যাড্রেসটি দিয়ে দিলাম আমরা হচ্ছে বিল্ডিং ডিতে। তো এইভাবেই মূলত আমাদের সাবনেট কিন্তু কাজ করে থাকে। তাহলে এখানে কয়টা সাবনেট আমরা করলাম, একটা নেটওয়ার্কের মধ্যে আমরা সাবনেট করলাম 4টা, তাহলে একটা নেটওয়ার্কে আমরা পরিণত করলাম 4টা নেটওয়ার্কে। তো এইটি হচ্ছে মূলত আমাদের সাবনেট। এবং নেক্সট ভিডিওতে আমরা দেখব কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেনের আমরা হচ্ছে সলিউশন করব। তো যেগুলো প্রত্যেকটা চাকরির পরীক্ষা, প্রত্যেকটা ইন্টারভিউ কোশ্চেন এবং প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা নেটওয়ার্কিং সেক্টরে আপনাকে জিজ্ঞাসা করবে প্রতিনিয়ত। আপনাকে যদি আপনি যদি নেটওয়ার্কিং, আইসিটি, সিএসি এগুলো নিয়ে যদি পড়াশোনা করে থাকেন, এগুলো নিয়ে যদি আপনার কেরিয়ার করতে চান, তাহলে প্রত্যেকটা পদক্ষেপে কিন্তু আপনি এই কোশ্চেনগুলোর সম্মুখীন হবেন। তো সেই কোশ্চেন সম্পর্কে এবং সলিউশন সম্পর্কে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। Thanks for watching.